শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা। একদম ইজি লোকেশন ভাই। ফুল বডিতে দেখেন এই যে এরকম বোরিং করে সিটা কাজ, একদম নিখুঁত ফিনিশিং, বোরিং করা, 100% ডিজিটাল প্রিন্ট, স্ট্যান্ডার্ড এবং সুপার রানিং এবং ট্রেন্ডিং একটা আইটেম, যেটা বাজারে 1600 থেকে 1800 টাকা বিক্রি করে। আপনার থাকতে হবে। ওই আলিবাবা এক্সপ্রেসও কিন্তু হোলসেলের রেটের কিন্তু ওপেন ডিক্লারেশন দিচ্ছে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম। একটু দেখেন আমাদের যে মাম কটনটা, আলহুদা মাম কটন, যেটা হচ্ছে Pathan Bazar এর ইনশাল্লাহ নিজস্ব প্রোডাকশন, যেটা নিজেদের ডিজিটাল ফ্যাক্টরি থেকে নিজেদের এমব্রয়ডারি করে আমরা দিচ্ছি বাজারে মাত্র 1000 টাকা করে। এটা 1250, ইভেন এমন এমন কোম্পানি আছে 1400 টাকা বিক্রি করে। ভাই এমব্রয়ডারিটা নিজের, প্রিন্টের নিজের। আপনি কি চান, 1000 টাকা কিনে 1200 টাকা বিক্রি করবেন, না বা 1400 টাকা কিনে 1800 টাকা বিক্রি করবেন? ভাই আপনার জন্য কেউ স্পেস দিবেন, স্পেস আপনাকে করে নিতে হবে। আপনি ডিরেক্ট এখন ফ্যাক্টরির সাথে ডিরেক্ট যদি বিজনেস না করতে পারেন ভাই হবে না। এর জন্য যারা নিতে চান আমি আপনাদেরকে সুস্বাগতম জানাবো। আমি আমার কথায় ট্রাস্ট করবেন, নো নিড, কোনো প্রয়োজন নাই। আপনারা নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। আমাদের একাধিক শোরুম আছে, আপনারা চলে আসেন না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের শোরুমে চলে আসেন, অথবা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি। সেটা ঢাকা, আউটসাইড ঢাকা, সন্দ্বীপ, টেকনাফ থেকে তেতুলিয়া। আপনি কোথায় থাকেন ভাই, আপনার বাসায় চলে যাবেন। আপনার কোন গ্রাম অঞ্চলে থাকেন, কোন শহরে থাকেন, কোন সিটিতে থাকেন, কোনো প্রবলেম না, ডোর টু ডোর ডেলিভারি, একদম আপনার ঘরের দরজায় চলে যাবে ইনশাআল্লাহ। চেক ফার্স্ট, তারপরে হচ্ছে নিবেন। আমরা দিতে পারবো, এটা স্বাভাবিক, কারণ আমাদের এখানে কোনো মিডিয়া নাই। যদি দুই চারটা মিডিয়া থাকতো তাহলে এখানে দেখা গেছে 50 টাকা করে একটা ডিফারেন্স থাকতো। সো আমরা সব থেকে কমে দিতে পারবো মাত্র 1000 টাকা করে। আমাদের যে ভাঁজ, এই ভাঁজ বাজারের সেলারদের শিখতে লাগবে হচ্ছে মনে করেন কয়েক বছর ইনশাআল্লাহ। এতটা ক্রিয়েটিভ বাস। অনেকে বাজেট চালায় বলে কি ভাই সালোয়ারটা কোথায়। আর একটা জিনিস কেউ ভুল করবেন না, কোন ভুলটা করবেন না, এই ভুলটা হচ্ছে আমাদের শাহজালাল ইসলামী ব্যাংকের পাঁচতলা শোরুমটা কিন্তু টোটালি ক্লোজ। আমরা কিন্তু এখন রোড সাইডে নিচে গ্রিন স্মরণিকার উল্টা পাশে শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা। আবারও বলতেছি, শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা, একদম ইজি লোকেশন ভাই। আর একটু প্রিন্ট গুলা দেখেন, আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে কি গুণ বিচারি। আপনার নিজের চোখে যদি ভাল লাগে ভাই, ওই জিনিসটা আলটিমেট কি হবে, মানুষেরও ভাল লাগবে। আর মানুষ আগে হচ্ছে মানুষ আপনাকে দেখে, দেখার পরে হচ্ছে পরিমাপ করে এর ড্রেস কোডটা কি, ম্যাচিংটা কি, কন্ট্রাস্টটা কি, হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে মানুষ আপনাকে নিয়ে বিচার বিবেচনা করবে যে না ওর পার্সোনালিটি কেমন, লোকের ওয়েট কেমন। এর জন্য অবশ্যই ড্রেস কোডটা হচ্ছে স্ট্যান্ডার্ড থাকতে হবে। দেখেন কতটা মার্জিত, কতটা স্ট্যান্ডার্ড, যেটা আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিচ্ছি, সিঙ্গেল পি মানে নিচ্ছি।
1000 টাকায় দিচ্ছি।
এটা যারা উদ্যোক্তা ভাই বোন আছেন, যারা ব্যবসায়ী আছেন, আমি বলবো ভালো জিনিসটা কিনেন, একদম নিখুঁত ফিনিশিং, বোরিং করা। একটু ওড়নাটা দেখাই, এই যে ওন্নাটা দেখেন, আমি তো বলছি যে সালোয়ারটা খুঁজে পাবেন না, দেখেন অনেক আতানোর পরে কয় সালোয়ার নাই, তো পুরা খোলার পরে টের পায়। একটু ওন্নাটা দেখেন, ফুল বোরিং করা। এর জন্য আপনাদেরকে welcome জানাই। ফুল 2.5 গজ হচ্ছে ম্যাচিং করা সালোয়ার। আর যদি পানা বড় হয় তাহলে আপনারা 2.25 গজ পাবেন, কিন্তু পানা বড়। আমরা ফুল মানে আপনারা যত বড় গ্রোথ হোক হবে এই স্টাইল হচ্ছে আপনাদেরকে দিই। একটু দেখেন তো প্রিন্টগুলো দেখেন, 100% ডিজিটাল প্রিন্ট, যেটা আমরাই একমাত্র Pathan Bazar, এটা চিল্লায় কখনো মার্কেট পাওয়া যায় না, এতটা কোয়ালিটি ইনশিওর করে আমরা দিচ্ছি এবং দিব ইনশাআল্লাহ। এই কালেকশনটা এটা তো আরো বেশি আপনাদের জিতা। ফুল বডিতে দেখেন এই যে এরকম বোরিং করে সিটা কাজ, ফুল বডি এবং নিচে বোরিং কাজ, সিটা কাজ। মানে ওন্নাটা একটু দেখাই ভাই, এই ফিনিশিং এ তো অনেক আনতে পারবেন, এই কিউরিং মেশিন নিয়ে তো মানুষ ঘুরে মানে খুঁজে পাবে না ভাই। কম্পিটিশন মার্কেট ভাই, ভালো জিনিস দিতে হবে। সালোয়ারটা আগে চেক করবেন। বর্তমানে এই ডিজিটাল প্রিন্টার বডি কাপড়ে বর্তমানে দিচ্ছি, প্রবলেম দিচ্ছি ভাই, ওই দিন শেষ, পাঠান এই করে ওই করে, এই গল্প করার মতো সুযোগ নাই ভাই। এখন চিল্লায় আসলে মার্কেটে জায়গা করাটা খুব কঠিন। এখন হচ্ছে দিন শেষে কি দিতে হবে?
কোয়ালিটি।
কোয়ালিটি দিতে হবে। প্রত্যন্ত অঞ্চলের ভাই বোনরা অনলাইনে যারা ব্যবসায়ী করেন, আমি আপনাদেরকে একটা বার দাওয়াত দিই, চলে আসেন না যে কোনো ব্রাঞ্চ। আমাদের দুইটা হচ্ছে প্রিমিয়াম ব্রাঞ্চ, সেটা হচ্ছে একটা হচ্ছে চট্টগ্রাম টেরি বাজার, 70 হাজি মেনশন টেরি বাজার, মনে রেখো ঠিক উল্টা বাসা, মনে রেখো তো সবাই চিনেন, এর উল্টা বাসা হচ্ছে কি Pathan Bazar.
Pathan Bazar,
এছাড়া হচ্ছে আমাদের ঢাকার মধ্যে বর্তমানে তিনটা শোরুম আছে। একটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লীর ভিতরে, একটা হচ্ছে সাভার RS tower
নিচতলা,
নিচতলা। এছাড়া হচ্ছে ঢাকার বাইরে শোরুম অনেকগুলো ক্লোজ হয়ে গেছে, অনেকগুলা, যে অল্প থাক কিন্তু পরিপূর্ণ থাক। রাজশাহী থিমোমোর প্লাজার দ্বিতীয় তলায় Pathan Bazar. আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের তৃতীয় তলায় কি Pathan Bazar.
Pathan Bazar,
আমাদের রংপুর জেলা পরিষদের দ্বিতীয় তলায় কি Pathan Bazar.
Pathan Bazar.
আমরা সব সময় আপনাদেরকে welcome জানাই, নিজের চোখ দিয়ে দেখেন, নিজের হাত দিয়ে ধরেন ভাই।
ধরে
আমাকে কোনো রকম আপনাদের ইয়ে দরকার নাই, ট্রাস্ট করার দরকার নাই, আমি এটা পছন্দ করি না। কথায় কখনোই বড় হওয়া যাবে না, বড় হইতে হবে কিসে?
কাজে
কাজে। এর জন্য আপনাদেরকে আমি welcome জানাই না ভাই, চলে আসেন না, চলে আসেন না, একটু দেখেন না। আলহামদুলিল্লাহ, একটু দেখেন, এটা হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড এবং সুপার রানিং এবং ট্রেন্ডিং একটা আইটেম, যেটা বাজারে 1600 থেকে 1800 টাকা বিক্রি করে। একমাত্র পাঠান বাজারে দিচ্ছে আপনাদেরকে।
মাত্র 1000 টাকা।
আপনার অনেকের কথা ভাই, আপনি অনলাইনে ডিক্লারেশন দিচ্ছেন, অনলাইনে রেট বলতেছেন, ভাই সময়ের সাথে আপনার থাকতে হবে। ওই আলিবাবা এক্সপ্রেসও কিন্তু হোলসেলের রেটের কিন্তু ওপেন ডিক্লারেশন দিচ্ছে। যুগ এরকম, আপনাকে আপনার মার্কেটিং পলিসি দিয়ে হচ্ছে বিক্রি করতে হবে। জমজম কয়টা পেজে দেখেন এই সেই দিন শেষে একই, কেউ 1200 বিক্রি করতেছে, কেউ 700 বিক্রি করতেছে, কেউ 900 বিক্রি করতেছে। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড ভ্যালুর উপরে ডিপেন্ড করে। আপনাকে আপনার ব্র্যান্ড ভ্যালুটা আপনার নিজের ক্রিয়েট করতে হবে। সেটা কিভাবে করতে হবে? একটাই ওয়ে, এমন প্রোডাক্ট মেক করবেন, এমন প্রোডাক্ট আপনি সেল করবেন যেটা আপনার ফ্যামিলির লোকজন ইউজ করতে পারে। আপনি আপনার ওয়াইফ, আপনার নিজের জন্য কোন কোয়ালিটিটা চান, কতদিন ইউজ করতে চান, ঠিক ওই কোয়ালিটিটা ইনশিওর করেন, ইনশাআল্লাহ কাস্টমার রিকাস্টমার হবে। ইনশাআল্লাহ আপনার কাস্টমার যখন রিকাস্টমার হবে, অটোমেটিকলি কি বিজনেসটা অটোমেটিকলি বড় হবে ভাই, অটোমেটিকলি বড় হবে। ফুল বডিতে কাজ এবং ইয়েতে কাজ। এছাড়া সেকেন্ড কোন ওয়ে নাই। কাস্টমার যদি রিকাস্টমার না হয়, আপনার হাজার কোটি টাকা নিয়ে নামলেও আপনার বাজারে আপনি টিকে থাকাটা হচ্ছে কষ্টকর, কষ্টকর, খুবই কষ্টকর, আসলে সম্ভব না। ব্যবসা বড় হইতে হলে ওই যে আপনার টাকায় মাল আটকে গেল, আপনি আর বিক্রি করতে পারলেন না, নতুন করে পারচেজ করতে পারলেন না, আপনার বিজনেসটা কখনোই ডেভেলপমেন্ট হবে না। এর জন্য ডেভেলপমেন্ট করার জন্য একটাই ওয়ে, কাস্টমার রিকাস্টমার করা। তখন যখন আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে, কাস্টমাররাই আপনি 50, 100, 200 টাকা বাড়াই দিবে ভাই। উন্নাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, কতটা সুপার কালার, কতটা স্টার মানে কালার। Pathan Bazar হচ্ছে কটনের জন্য ভাই, ওই সিনথেটিক দুবাই সিল্ক এই সেই এগুলো Pathan Bazar বিক্রি করে না। Pathan Bazar এ পাবেন হচ্ছে সব cotton, pure cotton, pure cotton, কটনের অপ্রতিরোধ্য কোম্পানি হবে ইনশাআল্লাহ। ভাই বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটু দেখেন বডির কাপড় দেখেন, কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ ফুল বডির কাজটা একটু দেখেন। মাত্র 1000 টাকা। আমার যারা ব্যবসা করেন, যারা ব্যবসা করবেন, এসব ভাই ব্রাদারকে, এসব বন্ধুদেরকে আমি স্বাগতম জানাই।
সিঙ্গেল পিস
চলে আসেন, একদম কোয়ালিটি এবং মার্জিত এবং স্ট্যান্ডার্ড যে কোয়ালিটিটা, এটা আপনারা জানেন যে নিউ মার্কেট গাউসিয়ার কোয়ালিটিটা অনেক বেস্ট, অনেক স্ট্যান্ডার্ড। এরা উর্কিস প্রোডাক্ট বিক্রি করে না। আপনারা যদি চান, আমি বলবো হ্যাঁ, আপনারা নিউ মার্কেট রিলেটেড ব্যবসায়ীদের সাথে বিজনেস করেন ইনশাআল্লাহ, অন্তত সুন্দর করে মান পাবেন, ডিজাইনগুলো অনেক আপডেট পাবেন, মানসম্পন্ন কালেকশন পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদেরকে স্বাগতম জানাই ভাই, নিজের চোখে দেখেন
নিজের হাতে ধরবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ বরকত দান করবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।